ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি নাজিল করেছি, এটাকে আমি হেফাজত করব। আমি জিজ্ঞেস করি, আল্লাহ হেফাজত করার মাধ্যমটা কি? প্রধান মাধ্যম কি? আপনারা সবাই জানেন যে হাফিজে কুরআনদের বক্ষ হচ্ছে আল্লাহর রক্ষা করার প্রধান মাধ্যম। আর আমি জিজ্ঞেস করি, আমি যদি একটা পাত্রের পানি রাখি আর বলি এই পানিকে আমি হেফাজত করব, তাইলে শুধু পানি হেফাজত করব না পাত্রকে হেফাজত করব? বুঝেন না এই কথাটা? তাহলে আমি তো বলবো প্রত্যেক হাফিজে কোরআনকে, কোরআনের ধারককে, সাহিবুল কোরআনকে সম্মানের জীবন দেওয়ার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কিভাবে আমরা যেন এটা সত্যিকারেই ধরে রাখতে পারি? যদি সত্যিকারেই আপনি কোরআনকে ধরে রাখেন, হযরত সাহেব কিবলা বলছেন, আমার উস্তাদ রইসুল কুররা আহমদ হেজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যার মধ্যে দুইটা গুণ আছে সে জীবনে তার মাথা নিচু হবে না, আল্লাহ তাকে ইজ্জতের জিন্দেগি দান করবেন। একটা হচ্ছে শুদ্ধ কোরআন, হুব্বে রসুল। সুতরাং আপনারা শুদ্ধ কোরআন পেয়েছেন, পীর ও মুর্শিদের কাছ থেকে হুব্বে রসুলের পতাকা পেয়েছেন, এখন আপনার দুনিয়া জয়ের মুহূর্ত চলে আসছে, আলহামদুলিল্লাহ।